বাংলায় যেটাকে বিশেষ্য বলা হয়, ইংরেজিতে সেটাকে বলা হয় নাউন, আরবিতে সেটাকে বলা হয় ইসিম। আরবিতে কি বলা হয়? ইসম।
ইসিম।
যেমন আপনারা যেহেতু অধিকাংশই কাতার, দুবাই এই সমস্ত এরিয়াতে থাকেন, আপনাদের ওখানকার ভাষাও আরবি। তো এখানে দেখবেন একজন আরেকজনকে জিজ্ঞেস করে তোমার নাম কি, তখন বলে যে মাসমুকা বা মা ইসমুকা, এরকম জিজ্ঞেস করে কিন্তু।
ইসমু।
তো এই ইসমুকা, ইসমুকা মানে তোমার নাম, ইসমুকা মানে কি? তোমার নাম। এই জন্য কোন নামকেই কিন্তু নাউন বলা হয়। কোন নামকে কি বলা হয় ইংরেজিতে? কোন নামকে নাউন বলা হয়। তা আরবিতেও আপনার নাউন, আমরা যেটাকে আমরা আরবিতে কি বলি, আর নাউনকে আরবিতে কি বলি?
ইসম।
ইসিম।
ইসমুন।
ইসম। এখন আমরা তো গত ক্লাসেই বলেছিলাম যে আপনি বাংলায় কিন্তু আপনি নাউন চেনার সাইন আছে, ইংরেজিতেও আছে। যেমন বাংলায় যদি বলেন অনেক সময় যে কলমটি, যখন কলমটি বলবেন তখন টিটা খানাখানি, টিটা খানাখানি, এটা কিন্তু নাউনের সাইন, বিশেষ্যের সাইন। ইংরেজিতে আমরা কি বলেছিলাম যে শব্দের আগে এ অথবা এন থাকবে অথবা দি আর্টিকেল থাকবে, এটাই বলেছিলাম, ঠিক না? তাহলে আরবিতে আমরা কিভাবে বুঝবো যেটা নাউন, সেটা বলেছিলাম যে শব্দের শুরুতে হয় আল থাকবে অথবা শব্দের শেষে তানভিন থাকবে। শব্দের শেষে আল থাকবে অথবা কি থাকবে? শব্দের শেষে তানভিন থাকবে।
তানবিন।
তানবিন থাকবে।
অনেকগুলো সাইন আছে, তার মধ্যে এই দুইটা এই লেভেলে এই দুইটাই আপনাদের জন্য বেশি জরুরি। তাহলে আমরা কি বলেছি, কোনো শব্দের শুরুতে যদি আল থাকে, যেমন দেখেন আমরা যদি এখানে একটা লিখে দেখাই, আপনার এটা অর্থ জানার দরকার নেই, কিন্তু আপনি শব্দ দেখেই বুঝতে পারবেন এইটা কি, এটা কি নাউন না অন্য কিছু?
কলম, এটা তো
নাউন।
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 কারণ কি বলেন তো? এখানে নাউনের আলামত বা চিহ্ন কি?
তানবিন। তানবিন।
শেষে তানবিন আছে, শেষে তানবিন।
তানবিন আছে।
শব্দের শেষে তানবিন আছে, মাশাআল্লাহ।
তানবিন।
এরপরে দেখেন যদি এরকম থাকে যে আপনার আল
হুজুর আলহামদুলিল্লাহ।
আ উ,
আল কোরআন।
এখন দেখেন এইখানে এইখানে নাইনের আলামত বা চিহ্ন কি আছে?
এখানে আল আছে।
আল। আল।
হ্যাঁ, এখানে
সামনে আল।
এখানে নাম হচ্ছিল আল।
কিন্তু আল আছে, এখানে কি আছে? আল আছে কিন্তু এখানে।
আল।
তাহলে আপনি কিন্তু চোখ বন্ধ করে বলতে পারেন যে this is the noun sign আলিফ লাম আল।
আল আছে।
সাউন্ডটা কি? এই দুইটা হচ্ছে নাউনের সাইন। এই দুইটা কি? নাউনের সাইন। আর এইখানে নাউনের সাইন কি? এই দুইটা। এখন আপনি যদি এটাকে দেখেন, একটা জিনিস খেয়াল করেন, এটাকে যদি আপনি ইংলিশ করেন কলামুন, তাহলে আপনাকে কি লিখতে হবে?
তা
এ পেন, ঠিক না?
A pen.
A pen. আবার এইটাকে যদি ইংলিশ করেন তাহলে আপনাকে বলতে হবে দা চেয়ার, কুরসি মানে চেয়ার, তাহলে কি হবে? দা চেয়ার।
চেয়ার।
এখন এখন এখানে দা দিলেন, এখানে এ দিলেন, এটার কারণ কি? কি কারণে এখানে এ দিলেন? এর কারণ কিন্তু এই যে তানভিন, এটা এ এর কারণ কি বলেন তো? এই তানভিন। আর এখানে দা, এটার কারণ কি বলেন তো? এই আলিফ লাম। আমি কি বোঝাতে পেরেছি?
জি ওস্তাদ।
তার মানে এখন আপনি আসেন, এখন কোন নাউনের আগে যদি আপনি দা দেন তাহলে সেই নাউনটা what kinds of noun?
জি ওস্তাদ, জি।
Definite or indefinite?
Definite.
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 তাহলে কোন আরবিতে যদি কোনো জায়গায় আল থাকে তাহলে ওইটা কি?
ডেফিনিট।
ওইটাও ডেফিনিট।
Definite noun.
আর যদি কোনো নাউনের শেষে যদি এরকম তানবিন থাকে তাহলে সেটা কি হবে?
Indefinite.
Indefinite.
Indefinite noun.
Indefinite, ঠিক না? কোন নাউনের শেষে যদি তানবিন থাকে তাহলে সেটা ইনডিফিনিট নাউন।
জি, এটা কি
Indefinite হবে।
এখন আমি মনে করেন এই দুইটা শব্দ আপনাদেরকে দেখালাম, কিন্তু এবার আপনি নিজেই অর্থ করবেন। দেখেন, যেমন আমি পড়ে দিব, কিন্তু অর্থ আপনাকে করতে হবে। মানে অর্থটা কুর র সাতুন, কুর র, আপনাকে পড়াটা জরুরি না, কিন্তু কুর র সাতুন, কুররাসা শব্দের অর্থ হলো খাতা, মানে হচ্ছে যেটাকে আমরা ইংরেজি বলি কফি বলি, অথবা কফি বলি, অথবা কি বলি, হ্যাঁ, এক্সারসাইজ বুক নাকি, তা খাতা।
জি।
নোটবুকে বলি।
এই যে যে খাতা, এই খাতার এখানে এটাকে ইংলিশ করেন কুররাসাতুন, আমি তো বলেই দিচ্ছি এর খাতার কিন্তু আহ কুররাসাতুন অর্থ খাতা, তাহলে এটার আর ইংলিশ কি হবে?
খাতাটি। খাতাটি।
নো নো নো, কারণ হচ্ছে এখানে তো শেষে তানবিন আছে, তাহলে কি হবে?
এ একটি এ কুররাসাত।
একটি খাতা।
এ a Notebook যদি বলেন তাহলে এ কেন দিলাম বলেন তো?
A notebook, a notebook.
এ দিলাম কিন্তু তানবিনের জন্য। কিসের জন্য এ দিলাম?
Tanvin.
তানবিন।
এই তানবিন কিন্তু আমাকে বলেছে যে তুমি এখানে একটা এ দাও। আবার এখানে যদি আমি লিখি আল কুররাসাতু,
এইটা খাতা।
হুম।
এখন এটার আরবি হবে হচ্ছে কি দা notebook বলেন বা কফি বলেন, যাই বলেন, কফি বলেন, যাই বলেন, এখানে দা দিতে হবে।
The notebook.
খাতার ইংরেজি যাই বলবেন তার আগে কি দিতে হবে?
হুম।
দা।
দি।
দা দিতে হবে, কারণ এখানে এর আগে আলিফ লাম আছে,
হুম।
The notebook.
আল আছে।
The notebook.
তার মানে আমরা কি বুঝলাম যে তানবিন থাকলে একটি হবে অর্থে, আর আল থাকলে টিটা খানাখানি হবে। তাহলে বাংলায় অর্থ কি হবে? কুররাসাতুন একটি খাতা। এখানে কিন্তু আপনি বলতে পারবেন না খাতাটি। কুররাসাতুনের অর্থ কি বলতে পারবেন না?
একটি
খাতা বলতে হবে।
খাতাটি বলতে পারবেন না, ওখানে অবশ্যই বলতে হবে একটি খাতা। আর আল কুররাসাতুর জায়গায় অবশ্যই বলতে হবে খাতাটি, অথবা শুধু খাতা বলতে হবে।
পাতাটি।
অনেক সময় আর্টিকেল দিয়ে কিন্তু আরটিটা খানাখানি অর্থ আনলে শুনতে ভালো লাগে না, ওই জন্য শুধু খাতা বলা যাবে। কিন্তু যখনই আলিফলাম থাকবে না, তানবিন থাকবে, তখন কিন্তু আর শুধু খাতা বললে এটা পরিপূর্ণ অর্থ হলো না। কি বলতে হবে? একটি খাতা।
একটি খাতা।
কারণ কোনো নাউন আর্টিকেল ছাড়া ব্যবহার হয় না, এটা আমি গত ক্লাসেও বলেছি। আর নাউন কি ছাড়া ব্যবহার হয় না?
আর্টিকেল ছাড়া
আর্টিকেল ছাড়া কোনো নাউন ব্যবহার
ব্যবহার হয় না।
হয় না।
হয় না। ইংরেজিতে আর্টিকেল ছাড়া কোনো নাউন ব্যবহার হয় না।
হয় হয় উস্তাদজি,
হয় নাকি? প্রপার নাউন ছাড়া, প্রপার নাউন ছাড়া, প্রপার নাউনের কেস আলাদা।
নাউন হয়।
প্রপার নাউন তো নিজেই ডেফিনিট, ওখানে তো আর আপনার আর্টিকেল লাগে না, লাগে নাকি?
কমন নাউন, কিছু কিছু কমন নাউন আছে এগুলোতে আর্টিকেল হয় না।
হ্যাঁ হ্যাঁ
যেমন
হ্যাঁ
ম্যানে আর্টিকেল হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা দেখেন এই যে এই যে যে আমরা যেগুলো বলছি এটাকে আসলে আরবিতে বলা হয় কালিমা, আর বাংলায় বলা হয় পদ প্রকরণ।
পদ্ধতি।
পদ প্রকরণ ইংরেজিতে বলে পার্টস অফ স্পিচ, আরবিতে কি বলে? কালিমা।
কালিমা।
কারণ এই যে যে আমরা ইসেম বলি বা নাউন বলি বা বিশেষ্য বলি, বিশেষ্য কার প্রকার? পদের প্রকার। নাউন কার প্রকার? প্রকার পার্টস অফ স্পিচের প্রকার। ইসেম কার প্রকার? কালিমার প্রকার। ক্লিয়ার এবার?
জি।
তাহলে পার্টস অফ স্পিচের প্রকার হচ্ছে নাউন, পদের প্রকার হলো বিশেষ্য, আর ইসেম কার প্রকার? কালিমার প্রকার। কালিমা মানে কি? শব্দ।
শব্দ।
কালিমা মানে কি? শব্দ।
শব্দ।
এই একটা জিনিস দেখেন, আমি তো অত ইংরেজি জানি না, তবে দেখেন একটা জিনিস আমার কাছে মনে হয় সেটা যে পার্টস অফ স্পিচ, পার্ট, পার্ট মানে কি? অংশ।
অংশ।
স্পিচ মানে কি?
কথা।
বক্তব্য। ঠিক, বক্তব্য না স্পিচ?
কথা।
জি স্যার।
স্পিচ বক্তব্য, স্পিচ কথা।
হ্যাঁ, যেটাই হোক, কথা হোক বক্তব্য একই কথা। ওইখানে দেখেন প্রত্যেকটা মানে আপনি যা বলবেন তার প্রত্যেকটার এক একটা পার্ট আছে। সেই কথাটা হয়তো বা নাউন, কোনো কথাটা অ্যাডজেক্টিভ, কোনো কথাটা ভার্ব, কোনো কথাটা অ্যাডভার্ব, কোনো কথাটা প্রিপোজিশন, কোনো কথাটা ইন্টারজেকশন, কোনো কথাটা কনজাংশন, ঠিক না? ওই জন্য কিন্তু ওটার নাম পার্টস অফ স্পিচ। এটা আমার ব্যাখ্যা আর কি, আমি বইতে এভাবে।
না না, ঠিক আছে।
আর এই যে যে কালিমা, কালিমাও কিন্তু দেখেন শব্দ। আপনি যত শব্দ মুখ থেকে বের করবেন, আপনি যত শব্দ মুখ থেকে বের করবেন, প্রত্যেকটা শব্দের একটা ইন্ডিভিজুয়াল কি আছে? নাম আছে।
নাম আছে।
প্রত্যেকটা শব্দের একটা ইন্ডিভিজুয়াল কি আছে? নাম আছে। হয় সেটা ইসেম হবে, ইসেম মানে বিশেষ্য, না হলে সেটা ফেল হবে, ফেল মানে হচ্ছে ক্রিয়া, নইলে সেটা হরফ হবে, হরফ মানে হচ্ছে অব্যয়।
নাম আছে।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা তো পদ পড়েছি পাঁচ প্রকার, এখানে আবার দেখতেছি মাত্র তিন প্রকার আসছে।
হুম।
তাহলে আমি একটু ভাগ করে দেই। বিশেষ্য যেটা, এটা হচ্ছে নাউন, ঠিক না? বা ইসেম। এখন আমাদের আরবিতে ইসেম কাকে বলেছি আমরা? শব্দের শেষে তানবিন অথবা শব্দের শুরুতে কি থাকবে?
কাল।
আল থাকবে।
আল থাকবে। এখন বলেন, বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটাকে কি বলে? সর্বনাম, ঠিক কি না?
জি।
জি।
বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা হলো সর্বনাম। ঠিক একইভাবে সর্বনামটা কিসের মধ্যে ছিল বলেন তো? নাউনের মধ্যে ছিল না? সর্বনামের জন্ম হয়েছে কিসের মধ্য থেকে?
জি।
নাউন থেকে আসছে, নাউনের
নাউন।
নাউন থেকে আসছে কিন্তু, ঠিক না?
পরিবর্তে।
নাউন যেখানে there is no noun there is no pronoun, আছে নাকি?
আমি তো
নো নাউন নো প্রোনাউন।
পরে আমি চাই কারো লগে দু একদিন আয়া পড়বো
আচ্ছা।
আচ্ছা, যেখানে যেখানে নাউন নাই সেখানে প্রোনাউনের অস্তিত্ব নাই, আছে নাকি?
এবারে পরীক্ষা।
না।
হ্যাঁ, নাই। ঠিক সর্বনামের আরবি কিন্তু দমির আরবিতে। তাহলে আমরা কি বললাম যে আরবিটাকে, এই সর্বনামটাকে আলাদা ক্লাসিফাই করেনি, ইসেমটাই সর্বনাম। আবার আরেকটা জিনিস দেখেন, বিশেষ্য, বিশেষণ। বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ। বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ। এখন আরবিতে দেখেন অ্যাডজেক্টিভ একটা বলি, যেমন আপনি একটা কথা বলেন অনেস্ট। অনেস্ট এটা কি? এটা অ্যাডজেক্টিভ না?
জি।
জি।
অনেস্ট অ্যাডজেক্টিভ। আরবিতে কিন্তু এর আরবি হলো সলিহুন। দেখেন ভালো করে খেয়াল করেন, সলিহুন এর শেষে কি আছে দেখেন তো?
তানউইন।
তানবিন।
তানউইন।
তার মানে হচ্ছে কি আরবিতে অ্যাডজেক্টিভটাও নাউন। আরবিতে অ্যাডজেক্টিভটাও কি?
নাউন।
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 না।
তার কারণ কি জানেন? এই সলেহুন শব্দটা কিন্তু আলিফ লামও হয়। এই সলেহুন পূর্বে কি হয়? আলিফ লামও দেয়া যায়, বুঝেছেন? তাহলে আমরা ইসেমের মধ্যে কি কি পেলাম?
আচ্ছা,
বিশেষ্য, বিশেষণ,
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 আরেকটা কি?
সর্ব
সর্বনাম।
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 সর্ব।
তাহলে পদ কয় প্রকার হলো?
তিন, এখানে তিন প্রকার চলে গেল।
পাঁচ প্রকার। তার মধ্যে আপনার কয় প্রকার চলে গেল বলেন তো?
এখানে দুইটা বাদ,
এসএম এর মধ্যে এসএম একাই কয়টা খেলো?
তিন প্রকার।
তিনটা।
তিন।
তিনটা টোটাল।
এসএম একাই কিন্তু তিনটা খেয়ে ফেলেছে। কি কি খেলো? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম।
বিশেষণ, সর্বনাম।
সর্বনাম।
এখন বলেন ক্রিয়া, ক্রিয়ার আরবি কি? ফেলুন। ক্রিয়ার আরবি কি?
ভার। ফেল।
ফেলুন। তাহলে বাংলা পদ কয়টা গেল? চারটা গেল। আর কি থাকে? অব্যয়।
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 অব্যয়কে আরবিতে কি বলা হয়? হারফুন।
হারফুন।
হয়তো অনেকে উচ্চারণ বলে হরফুন, আসলে হরফুন না, কি হবে?
হারফুন।
আ
হারফুন।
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 হর।
কারণ হায়ের উপরে জবর হলে কখনো উচ্চারণ হ হয় না। হায়ের উপরে জবর হলে সবসময় কি হয়? হা হয়।
হা।
আ
তাহলে আমরা জানলাম পার্টস অফ স্পিচ যেটা কালিমা সেটা, পদ যেটা কালিমাও সেইটা। তারপরে কি জানলাম? কালিমা হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। কি কি? ইসমুন,
ফি'লুন।
ফি'লুন, আরেকটা কি? হারফুন।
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 তাহলে ইসমুন, এসএম এর মধ্যে কি কি পাবো আমরা বাংলা ব্যাকরণে?
হারফুন, ইসমুন, ফি'লুন, হারফ।
বিশেষ্য, বিশেষণ,
বিশেষ্য, বিশেষণ,
বিশেষণ,
আরেকটা হলো কি?
সর্বনাম।
সর্বনাম।
সর্বনাম। বিশেষ্য, বিশেষণ, আরেকটা কি? সর্বনাম।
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 আর ফেলের মধ্যে কি পাবো? শুধুমাত্র ক্রিয়া, ভার্ব। আর হারফুনের মধ্যে কি পাবো? অব্যয়।
অব্যয়।
ইংরেজিতে কি কি পাবো জানেন এর মধ্যে? প্রিপোজিশন, কনজাংশন।
কনজাংশন।
কি কি পাবো?
কনজাংশন।
প্রিপোজিশন আর কনজাংশন।
কনজাংশন।
এখন আবার বলতে পারেন তাহলে প্রিপোজিশন কনজাংশন তো দুটো পেলাম এখানে, ভার্ব পেলাম এখানে, তাহলে তিনটা গেল, বাকি পাঁচ প্রকার কোথায় পাবো? বাকি পাঁচ প্রকার পাবেন ইসএম এর মধ্যে। কোথায় পাবেন?
সেম।
ইসএম এর মধ্যে। যেমন নাউন পাচ্ছেন, প্রোনাউন পাচ্ছেন, অ্যাডজেক্টিভ পাচ্ছেন, অ্যাডভার্বও পাবেন এখানে, অ্যাডভার্বও এখানে পাবেন। বুঝতে পেরেছেন? অ্যাডভার্বও এখানে পাবেন। যেমন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন অ্যাডভার্বের। যেমন আমি যদি বলি যে আহ, অল্প না, অল্প না, স্লোলি, স্লোলি এটা কি অ্যাডভার্ব না? He walks slowly, সে কি করে?
G.
ধীরে ধীরে চলে। He walk fast, সে দ্রুত চলে, হাঁটে। এই যে যে ওয়াক ফাস্ট, ওয়াক স্লোলি, এইগুলো কিন্তু আরবি কিন্তু শেষে কি হয়? তানবিন হয়। তানবিন ছাড়া এগুলো হয় না। তাহলে আপনি তানবিন যেখানে এসএম সেখানে, তানবিন যেখানে এসএম সেখানে, তাহলে আপনি কিন্তু আরো একটা পেয়ে গেলেন। যাই হোক, এটা আমি আপনাদের পড়াচ্ছি না, এটা একটা আইডিয়া দিলাম আর কি, যে পার্টস অফ স্পিচও এই তিন পদের মধ্যে আছে। কিন্তু পার্টস অফ স্পিচ কয় পদের মধ্যে আছে?
তিন পদের ভিতরে।
এই তিন পদের মধ্যে আছে। যেহেতু যত পদ ততই কি বিপদ, এই জন্য আরবিতে পদ কয়টা বানিয়েছে?
তিনটা।
তিনটা।
তিনটে মাত্র।
যত পদ ততই বিপদ, ওই জন্য আরবিতে পদ হচ্ছে তিন প্রকার। একটা হলো ইসমুন, একটা হলো ফিইলুন, আরেকটা কি?
তিন প্রকার। হারফ।
হারফুন।
হারফুন। ইসমুনের বাংলা হলো বিশেষ্য, ফিইলুনের বাংলা হলো ক্রিয়া, হারফুনের বাংলা হলো অব্যয়।
ইয়া।
অব্যয়।
তো এটা কি আহ, বুঝতে পারলেন তো সবাই? আমরা শুধু আপাতত বিশেষ্যটা চিনলাম, কিন্তু ক্রিয়া এর বিশেষ্যের পরে আমরা পড়বো হলো সর্বনাম। বিশেষ্যের পরে কি পড়বো আমরা?
সর্বনাম।
সর্বনাম। আমি এবার দেখেন আপনাদের একটা কোরআন, কোরআনের একটা আয়াত বের করি, হয়তোবা আপনারা চিন্তা করবেন যে কি ব্যাপার, এগুলোর ভিত্তি আছে কিনা কথাবার্তার। এখন দেখেন এখানে আহ আল মিসকিন, এখানে দেখেন এই মিসকিন শব্দটা, আপনার মিসকিনের অর্থ তো নিজেরাও জানেন। মিসকিন মানে কি?
গরিব, দরিদ্র।
গরিব দুঃখী, যার কোনো রকমে থাকার ব্যবস্থা আছে কিন্তু অভাব অনটন তার আছেই, অভাব অনটন আছে, খাওয়া থাকার ব্যবস্থা আছে কিন্তু খাওয়ার ব্যবস্থা নেই, সেই কিন্তু মিসকিন। এটা নাউন না?
জি।
জি, নাউন।
আল।
কিভাবে বুঝলাম? কারণ শব্দের শুরুতে কি আছে?
আল আল আছে সামনে, আল আছে।
আল আছে। বুঝতে পেরেছেন? এবার দেখেন আল মাউন, এটাও কিন্তু নাউন, কারণ কি শব্দের শুরুতে কি আছে?
জি। আল।
আল।
আল আছে।
আল্লাহ।
আচ্ছা একটা মিনিট।
মতিন ভাই, আমি একটু বের হব, আমার একটা আহ, একটা প্রোগ্রামে যেতে হবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই জসিম, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি দেখলাম তো আলিফ লাম বিশিষ্ট শব্দগুলো হচ্ছে নাউন। এই যে লিল মুসাল্লিন, এখানেও কিন্তু আলিফ লাম আছে, এই যে দেখেন এখানে আলিফটা লাম আসার কারণে নাই। এই যে ফাওয়াইলুন, ওয়াইলুন শব্দটাও কিন্তু নাউন, বুঝতে পেরেছেন? বা ইসেম,
জি।
তানউইন।
এটা কিন্তু ভার্বও না, এটা কিন্তু অব্যয়ও না। আরবি যেহেতু তিনটা পদ, তাহলে কোনটা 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 হবে? বিশেষ্য হবে, নাইলে অব্যয় হবে, নাইলে কি হবে? ক্রিয়া হবে। কিন্তু এটা ক্রিয়াও না, অব্যয়ও না, তার মানে এটা নাউন। সবাই বুঝেছেন তো এবার?
জি।
জি উস্তাদ।
জি
ঠিক আছে, আজকে মোটামুটি সবাই মনে হচ্ছে বুঝেছেন। আগামী ক্লাস ইনশাল্লাহ আমরা প্রোনাউন দিয়ে শুরু করব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা দোয়া পড়ে শেষ করব।